আজকের আমার এই ব্লগটা সবটাই হচ্ছে ফেসবুক সংক্রান্ত। আমরা তো অনেকেই মানে হাজার হাজার লাখ লাখ লোক ফেসবুকে এসেছি নিজের স্বপ্ন পূরণের আশায়, কিন্তু তারপরেও হচ্ছে কি সেই ফেসবুকের স্বপ্ন পূরণ করতে যেখানে এসেছি সেটা তো আমার কাছে আমাদের কাছে একটা কাজের জায়গা, একটা কোম্পানি আমাদের কাছে, এটা একটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এবারে প্রশ্ন হচ্ছে এই প্ল্যাটফর্ম সম্পর্কে আমরা কে কতটুকু জানি? ফেসবুক কি, ফেসবুক কে আবিষ্কার করেছিল, ফেসবুক কোথা থেকে এসেছে, ফেসবুকের আবিষ্কার কে করেছে, মেটা কি, মেটা ফর্মুলা কি, আজকে পুরো সবটাই প্রিয়াঙ্কা তোমাদের কাছে শেয়ার করবে এই ব্যাপারে। তো এবারে আমি বলি যে আমার এই ভিডিওটা দেখে তোমরা যা অনেকেই জানো না, আমার তো মনে হয় অনেকেই জানো না ফেসবুক প্ল্যাটফর্মের আবিষ্কার কে করেছে, কোথায় আবিষ্কার হয়েছে, কোথা থেকে এসেছে, কোনো সম্পর্কে আমি জানি না কে কতটা বলতে পারবে কি পারবে না। তারপরও আমি তোমাদের সাথে শেয়ার করছি যাতে করে তোমরা জানতে পারো যে প্ল্যাটফর্ম সম্পর্কে বা যে কোম্পানি সম্পর্কে তোমরা কাজ করতে এসেছো সেই কোম্পানি সম্পর্কে। ফেসবুক আমাদের কাছে একটা প্ল্যাটফর্ম, প্রথমেই বলি। তো ফেসবুকের প্রতিষ্ঠাতা, প্রথম প্রশ্ন, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? তাহলে ফেসবুক কে আবিষ্কার করেছে? আমি বলি যে ফেসবুকের প্রতিষ্ঠাতা হচ্ছে মার্ক এলিয়ট জুকারবার্গ। ঠিক আছে, তাহলে ফেসবুক কে প্রতিষ্ঠা করেছে? ফেসবুক প্রতিষ্ঠা করেছে মার্ক এলিয়ট জুকারবার্গ। আচ্ছা, ফেসবুক কবে কোন সালে আবিষ্কৃত হয়েছিল? ফেসবুকের আবিষ্কার হয়েছিল দু হাজার চার সালে। এবারে বলি ফেসবুকের সাথে এই মার্ক এলিয়ট জুকারবার্গ একা ছিলেন না, এর সাথে ছিল আর আরো তিনজন বন্ধু, যারা চারজনই মিলে এই ফেসবুকটা আবিষ্কার করেছিল। তবে আমাদের ফেসবুকের আর ফেসবুক কোম্পানি আর মেটা কোম্পানি দুটো তো আলাদা। এখন যেহেতু মেটার আন্ডারে ফেসবুক চলে গেছে, তো আমাদের মার্ক এলিয়ট জুকারবার্গ হচ্ছেন কিন্তু সিইও। ঠিক আছে, কোম্পানির যে দেখভাল করে চেয়ারম্যান, সে হচ্ছে মার্ক এলিয়ট জুকারবার্গ। এবারে বলি জুকারবার্গের সাথে যে তিন বন্ধু ছিলেন সে তিন বন্ধু কে কে? এই তিন বন্ধুর মধ্যে মার্ক এলিয়ট জুকারবার্গ হচ্ছে ফার্স্ট, দ্বিতীয় হচ্ছে এডুয়ার্ডো সাভেরিন, তৃতীয় হচ্ছে জাস্টিন মস্কোভিটস, আর চতুর্থ হচ্ছে ক্রিস হিউজ। তাহলে এই চারজন মিলে ফেসবুকের আবিষ্কার করেছিল। কিন্তু আমাদের ফেসবুকের সিইও হচ্ছে মার্ক এলিয়ট। দু হাজার চার সালে যখন ফেসবুক তৈরি হয়েছিল তখন কি প্রথমেই ফেসবুকের নাম কি ফেসবুকই ছিল? না, ফেসবুকের নাম ছিল ফেস ম্যাশ, তারপরে সেটা চেঞ্জ হয়ে হয়েছে ফেসবুক। ফেসবুক কথার অর্থ কি এবারে বলি। তাহলে ফেসবুক হলো একটা জনপ্রিয় অনলাইন ওয়েবসাইট। এবার ফেসবুক কথার অর্থ হচ্ছে, ফেসবুক মানে হচ্ছে মুখ আর বুক মানে হচ্ছে বই।
তাহলে কথাটা কি দাঁড়ালো? ফেসবুক মানে মানে মুখটার কথা হচ্ছে ফেস, আর বুকটা হচ্ছে বই, তাহলে মুখ বই। যাই হোক, ফেসবুক কথার অর্থ হচ্ছে মুখচ্ছবির বই, যার মাধ্যম থেকে আমরা সবসময় চেষ্টা করব আমাদের পোস্টের মাধ্যম থেকে কি কি পোস্ট আমরা এখানে করব, আমাদের জ্ঞান, বিচার, ধারণা, ছবি, তারপর দৈনন্দিন জীবনের কাহিনী, ব্যক্তিগত জীবনের কাহিনী, সংবাদ মাধ্যম, যে যেখানে যেভাবেই থাকি না কেন ফেসবুকের সম্মান রক্ষা করে আমরা এগুলো আমাদের অ্যাক্টিভ বন্ধুদের কাছ থেকে কাছে পোস্ট করি। কেন? এখান থেকে আমরা যাতে করে আমাদের স্বপ্ন পূরণ করতে পারি, এটাই তো আমাদের কাজ, ফেসবুকের কাজ হচ্ছে এটা। তাহলে ফেসবুকের অর্থ হলো গিয়ে মুখচ্ছবির বই, জানলে সবাই। এবারে বলি মেটা কি। মেটা হলো একটা কোম্পানি, একটা প্ল্যাটফর্ম, যেটা কিনা আমাদের এই জুকারবার্গই কিন্তু আবিষ্কার করেছে। তাহলে এবারে বলি মেটা হলো একটা উদ্ভাবনী কোর্স, যে কোর্সের উপরে আমরা মননশীলভাবে বিকশিত হতে পারি আর সাথে সাথে সমৃদ্ধ হতে পারি, নিজের ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারি। বাস একটা সহজ কথাতে বলছি, এখানে যে কোর্সগুলো আছে তার উপরে যে আমরা যেটাকে বলি মেটা ফর্মুলা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। মেটা আর ফেসবুক সম্পর্কে আমার যতটুকু জানার বা যতটা বোঝার আমি সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি আর কারো প্রবলেম হবে না মেটা বা ফেসবুক সম্পর্কে। আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকবে।